আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। খামারে নানান রকম সমস্যার সম্মুখীন হতে হয়, সেই সব সমস্যা সমাধান করেই খামারে টিকে থাকতে হয়। খামারে টিকে থাকতে ধৈর্য এবং কঠোর পরিশ্রমের প্রয়োজন হয়। খামারের অনেকগুলো বাছুরের বেশ ভালো পরিবর্তন হয়েছে। তিনটা বাছুর কোনো রকম পরিবর্তন আমি দেখছি না। কৃমির ওষুধ খাইয়েছি, লিভার টনিক দিয়েছি, জিঙ্ক দিয়েছি, ক্যাটাফস ইঞ্জেকশন দিয়েছি, অ্যামাইনোভেট দিয়েছি, বিপ্লেক্স দিয়েছি, তারপরেও কোনো রকম উন্নতি তিনটা বাছুরের দেখতে পাচ্ছি না। অন্য সব বাছুর মোটামুটি ভালোই বৃদ্ধি পেয়েছে, মশামাছিও তেমন নেই। তাহলে ঠিক কী কারণে বাছুরের পরিবর্তন হচ্ছে না? উকুন বা আঠালি দ্বারা আক্রান্ত হলে গরুর স্বাভাবিক বৃদ্ধিতে বাধাগ্রস্ত হয়, গরুর শরীরে রক্তশূন্যতা ঘটে, দুর্বল হয়ে পড়ে, শরীরের পশম উস্কো খুস্কো দেখায়, লোম ঝরে পড়ে, চামড়ার গুণগত মান নষ্ট হয়, বাছুরের শরীরে স্বাভাবিকভাবে বাড়ে না। গতকাল উকুননাশক শ্যাম্পু নিয়ে এসেছি। আজকে সেই শ্যাম্পু দিয়ে তিনটে বাছুরকে ভালোভাবে গোসল করাচ্ছি। যদি এক সপ্তাহ পর দেখা যায় গরুর পরিবর্তন হচ্ছে, তাহলে আর কোনো রকম ট্রিটমেন্ট দিতে হবে না, না হয় ডাক্তারের পরামর্শ নিতে হবে। ডাক্তারের পরামর্শক্রমে চিকিৎসা চালিয়ে যেতে হবে।
আমরা সাধারণত মনে করি গরুকে ভালো শেডে রাখলে, ভালো খাবার দিলে গরু দ্রুত মোটা তাজা হবে, বড় হবে। গরু মোটা তাজার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কৃমিমুক্তকরণ। কৃমি এক প্রকার পরজীবী। পশুর দেহের রক্ত, খাদ্য পুষ্টি খেয়ে বেঁচে থাকে, ফলে গরুর স্বাস্থ্যহানি ঘটে এবং উৎপাদন হ্রাস পায়, খামার অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই সকল পরজীবী গরুর দেহের ভিতর এবং বাইরে থাকে। উকুন আটালি গরুর বাইরের পরজীবী। উকুন বা আটালি দ্বারা আক্রান্ত হলে শরীরের রক্তশূন্যতা ঘটে, পশু দুর্বল হয়ে পড়ে, শরীরের পশম উস্কো খুস্কো দেখায়, লোম ঝরে পড়ে, চামড়ার গুণগত মান নষ্ট হয়, বাছুরের শরীর স্বাভাবিকভাবে বাড়ে না। আমি খেয়াল করে দেখলাম আমার এই গরুটাতে কোনো রকম আঠালি নেই, হয়তো উকুন থাকতে পারে, তাই উকুননাশক শ্যাম্পু দিয়ে ভালোভাবে গোসল করিয়ে নিচ্ছি, যাতে বাছুরটা নিজের শরীর চাটতে না পারে সেজন্য মুখে হোঁড় দিয়েছি। হোঁড় আমাদের আঞ্চলিক শব্দ, আঞ্চলিক ভাষায় এটাকে হোঁড় বলে, কিন্তু আদতে আমি বাংলা ভাষায় এটাকে কি বলে ঠিক জানি না, তাই আঞ্চলিক ভাষায় বলে ফেললাম। যাই হোক, যারা এই ভিডিওটা দেখবেন তারা যদি বাংলা ভাষায় এই জিনিসটাকে কি বলে জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফার্মেসিতে নানান রকম উকুননাশক শ্যাম্পু পাউডার পাওয়া যায়। আপনার পছন্দ মতো পাউডার অথবা শ্যাম্পু আপনি ইউজ করতে পারেন। খেয়াল রাখতে হবে যাতে গরুর চোখে এবং গরু খেতে না পারে, জিহ্বা দিয়ে চাটতে না পারে। শরীরের ভেতর কৃমি। শরীরের ভেতরে খাদ্যনালী, ফুসফুস, কলিজা, রক্তনালী এবং আরও বহু স্থানে, এমনকি মাংসের ভেতরেও বিভিন্ন জাতের কৃমি বাস করে, পশুর ক্ষতি করে, ডিম পেড়ে সংখ্যা বৃদ্ধি পায় এবং বিস্তার ঘটায়। এই সকল কৃমি প্রধানত তিন প্রকার: গোল কৃমি, ফিতা কৃমি, কলিজা কৃমি। খামার করে লাভবান হতে চাইলে অবশ্যই অবশ্যই কৃমিমুক্ত করতে হবে। কৃমিমুক্ত না করে খামারে কখনোই লাভবান হওয়া যায় না।